ঈদুল আজহা উপলক্ষে ভৈরব কিশোরগঞ্জ একাদশ বনাম নরসিংদী আনাস একাদশের প্রীতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আমার বড় ভাই নরসিংদী কৃষক দলের থানার আহ্বায়ক আওলাদ হোসেন,
একটু নিচে নামো। হইতেছে না?
উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আমার আরেক বড় ভাই রিপন সরকার, সহসভাপতি হিসাবে উপস্থিত আছেন এখানে আমার গার্জিয়ান আমার কাকা হাজী মোহাম্মদ সাজন মিয়া উপস্থিত আছেন। এই আজকের খেলার সাব্বির ভুইয়া, তারপরে কাউসার আহমেদ সাবর এবং আজকের দর্শকবৃন্দ, তারপর খেলোয়াড় বৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলে ভালো আছেন তো? প্রথমে আমি আপনাদের কাছে আমার নেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের লোক আপনাদের প্রতি রইল সালাম। আপনারা খোকন ভাইয়ের সালাম নেবেন, খোকন ভাইয়ের দুঃখে সুখের পাশে থাকবেন। তারপর আজকে যে খেলাটা হচ্ছে আপনারা সুন্দরভাবে আমাদের দর্শক বিন্দুদেরকে সুন্দর একটা খেলা আপনারা উপহার দিবেন, এই আশা রেখে আমি সমাজ দর্শক এখানে শেষ করছি।
বুমটা একটু নিচে নামা। চলে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা নরসিংদী সদরের প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।